তো বন্ধুরা কেমন আছো সবাই? আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। কথা বলতে যাচ্ছি ভ্যালু ফর মানি গাড়ি নিয়ে, কোন গাড়িটা নেওয়া উচিত। প্রচুর কমেন্ট আসছে Hyundai Exter, Toyota Glanza, Fronx, Toyota Taisor, এই সমস্ত গাড়িগুলো নিয়ে। তো চলো শুরু করা যাক। তো দেখো ইয়ার, যদি তোমরা গাড়ি ভাবো যে প্রতিদিন গাড়ি চালাবে, ওয়ান লিটার অথবা ওয়ান পয়েন্ট টু লিটার নেবে, ওয়ান পয়েন্ট ফাইভ লিটার নেবে না, কারণ ওয়ান পয়েন্ট ফাইভ লিটারে মাইলেজ কম, সে মারুতি হোক কি হুন্ডাই হোক, ঠিক আছে। দেখো যে গাড়িগুলো ওয়ান লিটারের আছে সেখানে আমরা অনেক কিছু অপশান পাচ্ছি। মারুতির মধ্যে ওয়ান লিটার কোনটা পড়ছে? অল্টো ওয়াগনার, ঠিক আছে, এসপ্রেসো, সেলেরিও, এগুলো সব ওয়ান লিটার। যদি মনে হয় যে বিল্ড কোয়ালিটিও লাগবে, মাইলেজও ভালো লাগবে, একটা ভালো ওয়েল এস্টাবলিশড একটা ব্র্যান্ড লাগবে, জার্মান গাড়ি লাগবে, তাহলে তোমরা কিন্তু চোখ বন্ধ করে ওয়ান লিটারের গাড়ি নিতে পারো স্কোডা কাইল্যাক। কিন্তু আমি আগেই বলে দিচ্ছি, স্কোডার কিন্তু মাইলেজ কিন্তু একটু ঠিকঠাক, কিন্তু মেনটেন্যান্স খরচা কিন্তু অনেকটাই বেশি। স্কোডার মাইলেজ মোরাললেস ব্রেজার মতো, স্কোডা কাইলাকে বিশেষ করে ওই গাড়িটার দাম একটু বেশি পড়বে, আট লাখ তিরিশ কি আট লাখ কুড়িতে হয়ে যাবে, মানে বেটার ভ্যালু ফর মানি। এখন কিন্তু দাম মোটামুটি আট সত্তরের আশেপাশে পড়ে যাবে, বাট ডিসেম্বর মাসে কিন্তু স্কোডা চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দেবে, তখন কিন্তু নিলে নিতে পারো। আর এছাড়া যদি ওয়ান লিটারের গাড়ি নিতে হয় তাহলে you can blindly go for WagonR V X I, ঠিক আছে। ওতে মাইলেজও পাবে, রিসেল ভ্যালুও পাবে, গাড়ি সব কিছুই ভালো পাবে, কোনো রকম কোনো প্রবলেম নেই। Blindly you can go for WagonR V X I. আর ওই সমস্ত বিল্ড কোয়ালিটি ফিল কোয়ালিটি মাথা থেকে বার করে দাও, কেননা ওইগুলো নতুন কাস্টমাররা দেখে পাগল বানাচ্ছে কাস্টমারদেরকে, ঠিক আছে। আর এবার বলি, অনেকে বলছে ব্যালেনো, ব্যালেনো কেমন গাড়ি? বস দেখো, ব্যালেনো এমন একটা গাড়ি যে গাড়িটাতে আমরা সব কিছু পাচ্ছি, বিল্ড কোয়ালিটি এখন অনেক বেটার হয়ে গেছে, মাইলেজ ভালো পাচ্ছি, প্লাস গাড়িটার রিসেল ভ্যালু অনেক। আর যে গাড়ির রিসেল ভ্যালু যত বেশি হয় সেই গাড়ি তত ভালো হয়ে থাকে। হাই রোডে উঠে পরে মনে হয় আমরা সিডান গাড়ি চালাচ্ছি, মানে ব্যালেনোর কমফোর্টটা এরকমই এতটাই ভালো, মানে এক্স্যাক্টলি ওটা হ্যাচব্যাক গাড়ি মনেই হয় না, বাট ওটা একটা হ্যাচব্যাক গাড়ি, সিডান গাড়ি কিন্তু নয়। ওটা সাসপেনশন প্রচণ্ড সফট, ইগনিশে যে প্রবলেমটা হয় সেই প্রবলেম ব্যালেনোতে নেই। ইগনিশে কি হয়, যখনই কোনো পাথর ছোটোখাটো মানে গাড্ডা রাস্তা দিয়ে গাড়ি যায়, মানে উবর খবর রাস্তা দিয়ে যাচ্ছি, আমরা স্টিয়ারিংয়ে হাত দিয়ে ফিল করতে পারি, খুব বাজে স্টিফ সাসপেনশন ইগনিশে। কিন্তু ব্যালেনো সাসপেনশন প্রচণ্ড সফট অ্যান্ড স্মুথ একদম, ঠিক আছে। আর একটু আগিয়ে যাই, ঠিক আছে, একটা পিছিয়ে এসেছি। তো চোখ বন্ধ করে তোমরা ব্যালেনো নিতে পারো। ব্যালেনোর পরে আসতে হচ্ছে টয়োটার গ্লানজা। কোনটা নেবো? দেখো গ্লানজা আর ব্যালেনো সেম গাড়ি, শুধু ফিচার একটু এগিয়ে আছে গ্লানজা। আর তোমরা যদি ভাবো যে গাড়ি পাঁচ ছ বছর পরে কি বিক্রি করবো, ঠিক আছে, আবার রিসেল করবো, মানে বিক্রি করবেই করবে, তাহলে পরে you can go for Glanza, কারণ গ্লানজা কিন্তু ভালো রিসেল ভ্যালু দেবে। টয়োটার গাড়ি সবসময় মারুতির থেকে বেশি রিসেল ভ্যালু দেয়। আর এদিকে গ্লানজার পর আর কোনটা আসছে? টয়োটাতে গ্লানজা নিতে পারো, গ্লানজার বেস মডেল নেবে, কারণ গ্লানজার বেস মডেলে আমরা সব কিছু ফিচার পেয়ে যাচ্ছি, ঠিক আছে। আর ওদিকে যদি ভাবো যে না গাড়ি বিক্রি করবো না, গাড়িটাকে রাখবো, তাহলে পরে গো ফর ব্যালেনো। ব্যালেনোর রিসেল ভ্যালু খুব ভালো ভাই। আর ব্যালেনোর বিল্ড কোয়ালিটি দু হাজার চব্বিশের আগস্টের পরে না অনেক ভালো হয়ে গেছে, অনেক ইমপ্রুভ করেছে, ঠিক আছে। প্রত্যেক বছর আগস্টের পরে, প্রত্যেক দু বছর অন্তর দেখেছি, দু হাজার চব্বিশে হয়েছে, তবে দু হাজার বাইশে হয়েছিল, প্রত্যেকটা গাড়ির বিল্ড কোয়ালিটি একটু করে ইমপ্রুভ করে, গাড়ির বডি, গাড়ির মেটাল। কারণ এটা আমি জানি কেন, আমার যত বন্ধুবান্ধব যারা দিল্লি গুরগাঁওতে এখনও কাজ করছে অ্যাসেম্বলিং ইউনিটে, তারা কিন্তু নিজে দেখে যে সিটগুলো কীরকম, সিটগুলো কিন্তু অনেক ইমপ্রুভ করেছে, same as Alto K ten, but এসপ্রেসোর improvement এখনও হয়নি, ঠিক আছে। ওয়াগনার ইমপ্রুভ করেছে, বাট ওয়াগনারের এখনও ইমপ্রুভমেন্ট বাকি আছে ফেন্ডারের দিকে, ঠিক আছে। চলো, এই রাস্তাটা খুব বিপজ্জনক, দেখে নিই, ইন্টারসেকশন তো। চলো, চিন্তার কোনো কারণ নেই, এরকম বাজেট থাকলে সাড়ে সাত লাখ টাকা তাও লাগবে না ভাই, এখন গাড়ি নেবে না। ডিসেম্বর মাসে মোটামুটি ফার্স্ট উইক সেকেন্ড উইক যখন খুশি বুক করে নাও, মোটামুটি ডিসেম্বর শেষ হওয়ার আগে গাড়ি উঠিয়ে নাও। আশা করা যায় ব্যালেনো তোমরা ছ লাখ নব্বই কি সাত লাখের ভেতরে পেয়ে যাবে। আর যদি ব্যালেনো নিতেই হয় ওটা কিন্তু সিগমাই নেবে, ডেল্টা নেবে না। যদি টাকা প্রচুর থাকে অসুবিধা নেই, তাহলে you can go for Delta. But Sigma নিতে কেন বলছি, সিগমাটা ভ্যালু ফর মানি, যেগুলো যেগুলো লাগবে সেগুলো সেগুলো লাগিয়ে নাও। এক লাখ টাকা বেশি কেন দিতে যাবে ভাই, মোটামুটি আশি হাজার টাকা বেশি পড়বে সিগমা ডেল্টার মানে মিডিলে, ঠিক আছে। তো better go for Baleno Sigma. তারপরে হচ্ছে ডিজায়ার। ডিজায়ার অনেকে বলছো, ডিজায়ার দেখো এমন একটা গাড়ি যে গাড়িটার কোনো রকম প্রবলেম নেই, ও বছর পর বছর ডিজায়ার চলছে চলছে, তারপরে গাড়ি বেচতে যাও ভালো দাম পেয়ে যাবে, কোনো রকম অসুবিধা নেই, ডিজায়ার নিয়ে নিতে পারো। ডিজায়ার নিলে সেম গো ফর এলএক্সআই, কিন্তু মিউজিক পাবে না, সেন্ট্রাল লকিং পেয়ে যাবে, মিউজিকটা আলাদা করে লাগিয়ে নেবে, হয়ে গেল ঝামেলা মিটে গেল, এসি তো পাচ্ছি, আর কি দরকার।